রাজধানীতে দুর্বৃত্তের হামলায় এক কিশোরের প্রাণ গেছে। নিহত Mehedi Hasan সদ্য এসএসসি পাশ করেন। শনিবার সন্ধ্যায় জাতীয় সংসদ ভবনের সামনে এই ঘটনা ঘটে। পরিবার জানায়, মামা ভাটারার Swechasebak League নেতা চয়ন মিয়ার সঙ্গে দলীয় কর্মসূচিতে সংসদ ভবন এলাকায় যায় মেহেদী। সেখানে প্রতিপক্ষের ছুরিকাঘাতের শিকার হয় সে। ঘটনাস্থল থেকে গুরুতর অবস্থায় ওই শিক্ষার্থীকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে নেওয়া হলেও বাঁচানো যায়নি।
Swechasebak League এর প্রোগ্রাম এখানে আসছে, দুই দলে মিলে মারামারি হয়েছে সংসদ ভবনের সামনে। আমার বাবারে বার মারছে, বুঝা শুনাই গো।
আল্লাহ গো আল্লাহ, তুমি আমারে নিলা না কে, আমার বাবারে নিলা।
আমরা বিচার চাই, বিচার চাই। বাংলাদেশে কি বিচার নাই?